যদি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করে, এরা পালানোর রাস্তা পাবে না বাংলাদেশে। এই মাসের মধ্যে যদি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা না হয়, তাহলে বাংলাদেশের সমস্ত যুব সমাজকে সাথে নিয়ে ওই যমুনা ঘেরাও করা হবে। bnp আন্দোলন সংগ্রাম করছে, bnp ক্ষমতায় যাওয়ার জন্য করছে না। আমরা মানুষের vote নিয়ে ক্ষমতায় যেতে চাই। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ যুব সমাজের প্রতিনিধিত্ব করে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। এবং আমরা বিশেষ করে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী যুব দল বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ যুব সমাজের প্রতিনিধিত্ব করে এবং বাংলাদেশের ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে জাতীয়তাবাদী ছাত্র দল। সেজন্য আমরা আমাদের শক্তি, আমাদের রাজনৈতিক শক্তি, এটা এই শক্তিকে আমরা রাজপথে দেখাতে চাই এবং বাংলাদেশের যুব সমাজ যে আমাদের সাথে আছে সেটা দেখাতে চাই। আমি খুলনাতে আমার বক্তব্যে বলেছি, স্পষ্ট করে বলেছি, এই মাসের মধ্যে যদি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা না হয়, তাহলে বাংলাদেশের সমস্ত যুব সমাজকে সাথে নিয়ে ওই যমুনা ঘেরাও করা হবে। আমরা ইতিমধ্যে বলে দিয়েছি, যদি 2500 লোক নিয়ে ওই যমুনা ঘেরাও করে যদি দাবি বাস্তবায়িত হয়, আমরা বিশ্বাস করি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী যুব দল এবং জাতীয়তাবাদী ছাত্র দল 10 লক্ষ মানুষ সমাগম করে, যুব সমাজকে সমাগম করে আমরা যমুনা ঘেরাও, এবং সেটা বেশি না, আমাদের 2 দিনের নোটিশই সম্ভব।
ভাই ভাই একটু সাউন্ড করেন না ভাই প্লিজ।
অতএব নিশ্চিত থাকেন, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে যখনই যে সিনেমিনি খেলছে, সেই ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে। এদের যদি শুভবুদ্ধি উদয় না হয়, যদি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করে, এরা পালানোর রাস্তা পাবে না বাংলাদেশে। ইনশাআল্লাহ আমরা নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য, আমরা নির্বাচন দিয়ে ক্ষমতায় যেতে চাচ্ছি না, আমরা পিছনের দরজা দিয়ে ক্ষমতা যেতে চাচ্ছিলাম না, আমরা জোর করে ক্ষমতা দখল করতে চাচ্ছি না, আমরা মানুষের vote নিয়ে ক্ষমতায় যেতে চাই। আর এই মানুষের ভোটের যে ক্ষমতা, এটা নিয়ে যে সিনেমিনি খেলবে, তাদের বিরুদ্ধে আমরা রাজপথে আবারও সোচ্চার হবো ইনশাআল্লাহ। bnp আন্দোলন সংগ্রাম করছে, bnp ক্ষমতায় যাওয়ার জন্য করছে না। bnp এই আন্দোলন সংগ্রাম 17 বছর করেছে, আমরা নির্যাতিত হয়েছি শুধুমাত্র বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আমরা বারবার এখনো এই সরকারকে বলছি, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেন। তারা কালক্ষেপণ করছে সংস্কারের নামে। আরে ভাই, সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, যতদিন এই বাংলাদেশ থাকবে ততদিন তো সংস্কার চলতে থাকবে। এই 50 বছর পরে এখন যে সংস্কারের প্রস্তাবনা আসছে, 50 বছর পরে এই সংস্কার চলবে না, আবার নূতন করে চিন্তা করতে হবে কিভাবে সংস্কার করা যায়। এটা তো কালক্ষেপণের কিছু নাই, কিন্তু পরিকল্পিতভাবে এরা কালক্ষেপণ করছে। এদেরকে সাংবাদিকরা আপনারা যখন জিজ্ঞেস করেন, যারা এই সরকারটিকে পরিচালনা করছে তাদের যখন জিজ্ঞেস করেন যে নির্বাচন দেন না কেন, ওরা তখন উত্তর দেয় সাবলীলভাবে, আরে ভাই নির্বাচন দিলে তো bnp ক্ষমতায় আসবে। আচ্ছা, আমার সংবিধান আমাকে স্বীকৃতি দিয়েছে রাষ্ট্রের মালিক জনগণ। আর রাষ্ট্রের মালিক জনগণ তখনই হয় যখন তার ভোটটি সে তার পছন্দ মতো কোনো ব্যক্তিকে প্রয়োগ করতে পারে, তখনই তো জনগণ তার রাষ্ট্রের মালিকানা ফিরে পায়। কিন্তু এরা এই রাষ্ট্রের মালিকানা নিজেরা ভোগ করতে চাচ্ছে, এরা vote নিয়ে তাল বানা করছে সংস্কারের নামে। আরে ভাই, সংস্কার তো 5ই আগস্টের আগে 23 সালে bnp র পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জাতির সামনে দিয়েছে। 31 দফার যে রাষ্ট্র মেরামতের সংস্কারের যে প্রস্তাবনা দিয়েছে, দেখেন না ওটার মধ্যেই তো সব আছে। আমরা মনে করি তারেক রহমান প্রণীত এই 31 দফা হচ্ছে বাংলাদেশের মানুষের মুক্তির সড়ক। আমরা এখনো এই সরকারকে সহযোগিতা করছি এবং সহযোগিতা করব, কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য ভোটের অধিকার প্রতিষ্ঠিত করা, এই ভোটের অধিকার যেই বাধাগ্রস্ত করবে ইতিহাস সাক্ষ্য দেয়, তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে এখন যারা এই ভোটের অধিকারকে হরণ করতে চাচ্ছে আবারও তাদেরও প্রতিহত করা হবে।